আমার ভালো লাগে পড়ন্ত বিকেল, ভালো লাগে লাল রঙা অস্তি যাওয়া সূর্যটাকে, ভালো লাগে স্নিগ্ধ বিকেলের মৃদু বাতাস, ভালো লাগে নীরব বিকেল। তাই রোজকার মতো পড়ন্ত বিকেলে ছাদে গিটার নিয়ে বসলাম। লম্বা ছাদটার ঠিক কর্নারে বসে আছি গিটার নিয়ে। কখনো গান করি না, কিন্তু গিটারে গানের সুর তুলি আমার মতো করে। আমার ছাদ থেকে একদম পাশে আরেকটি ছাদ, আর সেই বাড়িতে থাকে একটি মেয়ে। তবে আগে দেখিনি তাকে কখনো। বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি মেয়েটি আমার টুংটাং করা গিটারের শব্দ খুব মনোযোগ দিয়ে শুনছে। মনে হয় মেয়েটি ব্যালকনিতে এই একটিমাত্র কারণেই আসে, কেননা বিকেল ছাড়া অন্য কোনো সময়ে মেয়েটিকে ব্যালকনিতে দেখা যায় না। কুকড়ানো কুকড়ানো চুল আঙুল দিয়ে পেঁচিয়ে আকাশের দিকে ধ্যানমগ্ন হয়ে এক নজরে তাকিয়ে থাকে। পাশাপাশি বিল্ডিংয়ে থাকি, এর আগে কখনো মেয়েটিকে দেখিনি। মনে হয় বেড়াতে এসেছে। আচ্ছা, মেয়েটি কি আমায় পছন্দ করে নাকি শুধু আমার গিটারের ওই টুংটাং শব্দকে? মাসখানেক হয়ে গেল, মেয়েটির মতিগতি কিছুই বুঝতে পারছি না। একদিন জানালার পর্দার আড়ালে লুকিয়ে থেকে মেয়েটির অনুভূতিটা পরীক্ষা করছি। মেয়েটি ঠিকই ব্যালকনিতে এসে কিছুক্ষণ থেকে আবার চলে গেল। আর যাওয়ার সময় মেয়েটির মুখটাতে অভিমানের ছায়া দেখতে পেলাম। আমাকে আরও একটু পরীক্ষা করতে হবে। এমনই করে ঠিক চার দিন মেয়েটির পরীক্ষা করলাম। এই চারটা দিন তার চেহারায় হাসির ফোয়ারা দেখতে পেলাম না। আমার আর বুঝতে বাকি রইল না, মেয়েটি ঠিকই ব্যালকনিতে বিকেলবেলায় আমার জন্যই আসে, মানে আমার গিটারের টুংটাং শব্দটা শুনতেই আসে। পঞ্চম দিন আমি গিটার নিয়ে ব্যালকনিতে হাজির হলাম, কিন্তু মেয়েটিকে দেখতে পেলাম না। প্রায় অনেকক্ষণ মেয়েটির জন্য অপেক্ষা করলাম। মনে হয় আমার গিটারের আওয়াজ ওর শ্রবণকে স্পর্শ করেনি। আজ মনে হয় আর আসবে না। রুমে যেই ঢুকতে যাব অমনি মেয়েটি হাজির। খুব অস্থির লাগছে মেয়েটিকে, চুলগুলো এলোমেলো। আমাকে মনে হয় কিছু বলবে। অনেক কথা চাপা করে রেখেছে বোধহয়। দুজনেই নিশ্চুপ হয়ে একে অপরের দিকে তাকিয়ে আছি। কি নাম আপনার? নীরবতা ভেঙে আমি প্রথম মেয়েটিকে জিজ্ঞেস করলাম। মেয়েটি চুপ করেই রইল, আমার সাথে কথা বলল না। আচ্ছা ঠিক আছে, নাম বলার দরকার নেই, আজ আসি। এই বলে গিটারটা হাতে নিয়ে রুমে যাব, ঠিক তখন ওপাশ থেকে একটা শব্দ শোনা গেল, নীলিমা। বাহ, বেশ সুন্দর নাম তো আপনার। আমি নীলিমা নামের মেয়েটির দিকে তাকিয়ে কথাটি বললাম। সে আমার দিকে তাকিয়ে মাথাটা নিচু করল, হয়তো লজ্জা পেয়েছে তাই। আমিও চুপ করে ওর দিকে তাকিয়ে আছি। তখনই তিনি বললেন,
আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ আমি স্বাভাবিক,
তাহলে এই চার দিন আসেননি কেন?
এমনিতেই আসেনি।
হুম।
আপনি কি এখানে বেড়াতে এসেছেন?
হুম। আজ গিটার বাজাবেন না?
অনেকক্ষণ বাজিয়েছি, এখন আর ইচ্ছে করছে না।
ও আচ্ছা, আমি ঘুমিয়েছিলাম এতক্ষণ। আমি তাহলে মিস করলাম। আচ্ছা আসি।
কথাটি শেষ করেই মেয়েটি চলে গেল। আমি সেখানেই দাঁড়িয়ে আছি। কেমন যেন মনে হচ্ছে কেমন একটা অস্থিরতা কাজ করছে। মনে মনে বললাম, আর একটু বাজালে কী বা হতো, কি দরকার ছিল এই কথাটা বলার। মেয়েটির চেহারা নিমিষেই মলিন হয়ে গেল। নীলিমার জন্য আমার মায়া জন্মাতে লাগলো। কিছুক্ষণ পর পর জানালার ফাঁক দিয়ে দেখছি নীলিমা ব্যালকনিতে আসছে কিনা। কি অদ্ভুত অনুভূতি তৈরি হয়েছে নীলিমা নামের মেয়েটির প্রতি আমার, বিশ্বাস হচ্ছে না।
চলেন আজ ছাদে যাই, যাবেন?
পরের দিন বিকেলবেলাতে বাইরে মানে গেটের বাইরে পায়চারি করছি কোনো কারণ ছাড়া। তখন নীলিমা এসে কথাটি বলল। আমি খানিকটা অবাক হয়ে তাকিয়ে বললাম, কেন?
তেমন কিছু না, মুক্ত আকাশের নিচে হাঁটতে আমার ভালো লাগে। দমকা মৃদু বাতাসের সাথে নিজেকে মিশিয়ে নেই। তাছাড়া মুক্ত আকাশের নিচে আপনার গিটারের আওয়াজটা ভালোভাবে উপলব্ধি করতে পারবো। তবে আপনার ইচ্ছে না হলে থাক।
আচ্ছা চলেন, তবে সাথে গরম চা হলে ভালো হতো। চা খাওয়াবেন তো?
<laughs> আচ্ছা।
ওর হাসিটা খুব মিষ্টি ছিল। এই মিষ্টি মাখা হাসিটার প্রতি কেন জানি দুর্বল হয়ে পড়ছি। সামনের একটি দাঁত কেমন যেন হালকা বাঁকানো, দেখতে বেশ লাগছে। যাই হোক, ছাদে গেলাম। ওদের বিল্ডিং আর আমাদের বিল্ডিং পাশাপাশি থাকায় লাফ দিয়ে এক বিল্ডিং থেকে আরেকটায় আসা যাওয়া করা যায়। নীলিমা চা হাতে ছাদে আসলো। আমি লাফ দিয়ে ওদের বিল্ডিংয়ে চলে আসলাম। তখন নীলিমা একটু ভয় পেয়েছিল, মনে করেছে আমি নিচে পড়ে যাব, যা ওর চেহারার প্রতিচ্ছবি দেখে বুঝলাম। কেমন করে আমার দিকে তাকিয়ে ও বলল,
এভাবে লাফ দিলেন কেন? যদি পড়ে যেতেন?
পড়ব কেন? আপনি তো আমাকে ধরে ফেলতেন, আমি জানি।
কচু, এভাবে আর লাফ দিবেন না। জানেন, আমার একটা পাখি আছে, ওর নাম টুনি। ওকে ভীষণ মিস করছি। যখন আমার মন ভালো থাকে না তখন ওর সাথে কথা বলি। ও আমার কথা ঠিকই বুঝে, কিন্তু ও কথা বলতে পারে না। আচ্ছা, পাখিরা কি মানুষের কথা বোঝে? হ্যাঁ, বোঝে তো, কারণ আমি যখন ওর সাথে কথা বলি তখন ও চুপটি করে আমার কথা শোনে। ও একটু শব্দ করে না। জানেন, আমি কথা বলার সময় কথার মাঝখানে যদি কেউ কথা বলে আমার খুব বিরক্ত লাগে, একদম ভালো লাগে না। আচ্ছা, আপনার নাম তো আমায় বলেননি। কি নাম আপনার?
এক নাগাড়ে নীলিমা কথাগুলো বলতে থাকে আর আমি অপলক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে ওর কথাগুলো শুনছি। কেমন একটা অনুভব হচ্ছে নিজের মাঝে। হঠাৎ করে সব যেন ভালো লাগতে শুরু করেছে। কিন্তু কেন এমন হচ্ছে? আমি ওর দিকে তাকিয়ে বললাম, ও আসলে তো আমার নাম আপনাকে বলা হয়নি। আমি না একটা পাগল, তানভীর আমার নাম, আর আমরা এখানেই থাকি।
<laughs>
হাসলেন কেন?
আপনি পাগল তাই।
একটা কথা বলি?
বলেন।
আপনার হাসিটা অনেক সুন্দর।
তাই বুঝি?
হুম।
এই নেন চা খান। চা তো ঠান্ডা হয়ে গেল।
আরে আমি তো এমনি বলেছিলাম চায়ের কথা, আপনি তো সত্যি সত্যি চা নিয়ে আসছেন। আচ্ছা, কোথাও ঘুরতে যান না?
না।
সারাদিন কি এই চার দেওয়ালের ভেতর বন্দি হয়ে থাকতে ভালো লাগে আপনার?
না তা না, আসলে আমি তো ঢাকা শহরের অলিগলি তেমন চিনি না।
যাবেন আমার সাথে বইমেলায়?
সত্যি নিয়ে যাবেন?
হুম, যদি আপনি যেতে চান। তিন দিন পর আজ নীলিমাকে নিয়ে ঘুরতে যাব। খুব নার্ভাস লাগছে। নীল রাজরানী লাগছে আমাদের। আমি নীল পাঞ্জাবি আর নীলিমা নীল শাড়ি পরেছে। চোখে কাজল দিয়েছে ও। ওর চোখের পাপড়িগুলো এত নিখুঁত, আমি দেখে চোখ সরাতে পারিনি। সত্যি এই মায়াবী চোখের প্রেমে পড়ে গেছি আমি। আমি অপলক তাকিয়ে আছি। হুট করেই নীলিমা বলল,
কি দেখেন এমন করে?
আপনার চোখ দুটোকে, আপনার চোখে জাদু আছে।
<laughs> ন্যাকা, এভাবে তাকিয়ে থাকলে চলবে? রিক্সা ডাকবেন না?
রিকশায় পাশাপাশি হয়ে একসাথে বসে আছি। দুজনে নীরব হয়ে বসে আছি। অন্য সময় নীলিমা কত কথা বলে, কিন্তু আজ এত শান্ত কেন বুঝতে পারছি না। আমি রিকশাওয়ালাকে বলে রিকশাটা থামিয়ে দুটো কোন আইসক্রিম নিলাম, একটা আমার জন্য আরেকটা নীলিমার জন্য। দুজনেই আইসক্রিম খাচ্ছি। হঠাৎ রিকশার চাকা একটা পাথরের ওপর চলাতে রিকশাটা নাড়াচাড়া হয়। এতে আমার আইসক্রিমটা পড়ে যায়। নীলিমা আমার দিকে তাকিয়ে আছে। ওর হাতের আইসক্রিমটা আমার দিকে বাড়িয়ে দিল।
এটা নেন।
মানে?
আরে পড়ে গেছে তো।
না, ঠিক আছে। আমি না করে দেই, কিন্তু নীলিমা ওর ড্যাবড়া ড্যাবড়া চোখ বড় বড় করে আমার দিকে তাকালো। আমি একটু ভয় পেয়ে গেছি। তারপর দুজনে একটা আইসক্রিম ভাগাভাগি করে খাই। বইয়ের এই স্টল থেকে ওই স্টলে দুজনেই ঘুরে ঘুরে দেখছি। নীলিমা কয়েকটা বই কিনলো, আমিও একটার পর একটা বই হাতড়িয়ে যাচ্ছি, কিন্তু বই কিনিনি।
আপনি কিছু কিনবেন না?
হ্যাঁ কিনব। হ্যাঁ আমি কিনেছি একটা সাদা গোলাপ, নীলিমাকে দিব বলে, ও রেশমি চুলে গেঁথে দিব বলে, কিন্তু দেইনি। এই প্রথম নীলিমার সাথে আমি পাশাপাশি হাঁটছি। মাঝে মাঝে আমার আঙুল দিয়ে ওর হাত ছোঁয়ার চেষ্টা করছি, কিন্তু সাহস হয়নি। যদি গালে চটাস করে থাপ্পড় মেরে দেয় এই ভয়ে। অনেক ঘোরাঘুরি করলাম, সন্ধ্যা হয়ে গেছে। নীলিমা, ফুচকা খাবে?
হুম, ফুচকা আমার অনেক প্রিয়।
ফুচকা খেয়ে রিকশায় চড়ে বাসার দিকে রওনা হলাম। সময়টা খুব তাড়াতাড়ি কেটে গেল, তাই না নীলিমা?
কই না তো, ঠিকই তো আছে, সময় সময়ের মতো চলছে। আচ্ছা, আপনি তখন ফুলের দোকানে কি করছিলেন?
কিছু না তো, এমনি ফুলগুলো দেখছিলাম। এর পরের দিন ছাদে আমি আর নীলিমা দাঁড়িয়ে আকাশটা দেখছি। আকাশে রং বেরঙের ঘুড়ি উড়ছে। আজ আকাশটা খুব শান্ত।
হুম।
নীলিমা, আপনাকে একটা কথা বলতে চাই।
হুম, বলেন।
একটু পরে বলি।
হুম। তানভীর, একটা গান শোনাবেন?
অবশ্যই। এই বলে গিটারটা হাতে নিয়ে গাইতে থাকলাম। একটা গোপন কথা ছিল বলবার, বন্ধু সময় হবে কি তোমার, একবার শুনে ভুলে যেও বারবার, ভুলেও কাউকে বলো না আবার। মুখে ভালোবাসি না বলে মনেতে প্রেম নিয়ে চলে আসে অনেকেই, এতদিন ছিল সাধারণ তার মাঝে একজন যাকে আজ বড় আলাদা লাগে মন। গানটা শেষ করতেই নীলিমার দিকে তাকালাম। সে আমার দিকে এক দৃষ্টিতেই তাকিয়ে আছে। হঠাৎ সে বলল,
তানভীর, আমি কাল চট্টগ্রাম চলে যাব। এই বইটা নেন। আমি মেলায় লক্ষ্য করেছি এই বইটা বারবার হাতড়াচ্ছিলেন। আপনি যখন ফুলের দোকানে গিয়েছিলেন তখন আপনার জন্য এটা কিনেছি। এই বইটা এখান থেকে গিয়ে সাথে সাথেই পড়বেন। ও হ্যাঁ, আপনি না আমাকে কি যেন বলবেন?
কি বলবো আমি? আমার জগৎ থমকে গিয়েছে। মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করার ক্ষমতা হারিয়ে ফেলেছি। কি করে বলবো আমি? নীলিমা, তোমাকে যে আমি ভালোবেসে ফেলেছি।
তানভীর, আপনার কিছু বলার নেই?
আমার চুপ থাকা দেখে সে আবার বলল, কিন্তু আমার গলা যে কথা বলার শক্তি হারিয়েছে। নিজেকে কন্ট্রোল করলাম। আমি মাথা নেড়ে না সূচক ইশারা দিলাম। আমার এই না সূচকে ওর চোখের কোণায় জলের বিন্দু বিন্দু ছাপ দেখতে পেয়েছি। আমার গোপন কথাটা বলা হলো না নীলিমাকে। নীলিমা চট্টগ্রাম চলে গেল। ব্যালকনিতে নীলিমার জন্য অপেক্ষা করছি। অপেক্ষার প্রহর যে ফুরাবে না। আমি তো ভুলেই গেছি নীলিমা চলে গেছে।
কেন হুট করে এসে আবার হুট করে চলে গেল এই মেয়েটা? আজ তিন দিন পার হয়ে গেল, একটা মুহূর্তের জন্য নীলিমাকে ভুলতে পারছি না। আমাকে ভীষণ পেইন দিচ্ছে ওর স্মৃতিগুলো, ওর মিষ্টিমাখা হাসিগুলো। এই পেনগুলো ভোলার জন্য নীলিমার দেওয়া বইটা হাতে নিলাম। বইটা খুলতেই বইয়ের প্রথম পাতায় কলম দিয়ে কিছু লেখা দেখতে পেলাম।
তানভীর হাদা। আপনি একটা আস্ত হাদারাম। এত বোকা কেন আপনি? ওই দিন কতবার আমার হাত ছোঁয়ার চেষ্টা করেছেন, কিন্তু স্পর্শ করেননি। ফুলের দোকানে একটা সাদা গোলাপ কিনেছিলেন, আমাকে দেখে সাথে সাথেই পিছনের পকেটে ফুলটা লুকিয়ে ফেলেছেন। আচ্ছা, ফুলটা কি আমার জন্য কিনেছিলেন? আর যদি আমার জন্যই বা কিনে থাকেন তাহলে আমাকে দেননি কেন? তখন কি মনে হয়েছিল জানেন? আপনার কান দুইটা ইচ্ছে মতো টেনে দেই। আপনি এতগুলা পচা, কিন্তু এই পচা হাদারামটাকেই আমার অনেক ভালো লাগে। কেন জানি আপনার প্রতি আমার এক ধরনের আকর্ষণ জন্মিয়েছে। আচ্ছা, আমাকে কি আপনার ভালো লাগে? শেষে একটাই কথা বলি, আপনি কি আমায় রোজ গান শোনাবেন? অপেক্ষায় রইলাম কাল সকাল পর্যন্ত, কেননা আমি কাল চট্টগ্রাম চলে যাচ্ছি।
তার মানে সেদিনই সে বইটা দিয়েছিল আর আমি বোকার মতো না পড়ে রেখে দিয়েছি। ধুর, আমি আসলেই হাদারাম। ধুর ছাই, অনেক দেরি করে ফেলছি। এক মুহূর্তের জন্য আর বসে না থেকে আমি ওদের বাসার ঠিকানা ওর কাজিন থেকে নিয়ে চট্টগ্রামে চলে আসলাম। কখন থেকে দরজার কলিং বেল বাজাচ্ছি, কিন্তু কারো খোলার নাম নেই। ঠিক তখনই একটা ছেলে দরজাটা খুলে খুলতে বলল,
কি চান?
আমি ঢাকা থেকে এসেছি, নীলিমার বাসা তো এটা?
জি। এই নীলিমা আপু, একটু এদিকে আসো তো, তোমাকে একজন লোক খুঁজতেছে।
নীলিমা এগিয়ে আসে, আমাকে দেখে আচমকা থেতিয়ে ওঠে। কাছে এসে আমাকে ঠাস করে একটা থাপ্পড় মারে। কি অদ্ভুত মেয়ে, আমাকে কিছু বলার সুযোগ দিল না, এমনকি আমাকে বাসায় ঢুকতে দিল না। দরজার বাইরে থেকেই ওর সাথে কথা বলতেছি।
কেন এসেছেন এখানে? হুম?
আপনাকে গান শোনাতে।
আরেকটা থাপ্পড় মারা উচিত আপনাকে। চলে যান এখান থেকে। আপনাকে শিবালোবা। আর কখনো এখানে আসবেন না।
চট করে দরজাটা বন্ধ করে দিল। কান্নামাখা মুখ নিয়ে আমাকে কথাগুলো বলল। মানছি নীলিমা অভিমান করেছে আমার ওপর, কিন্তু এই শিবালোভা মানেটা কি? এটা কি চাটগায়া গালি নাকি চাইনিজ গালি, কিছুই বুঝতে পারছি না। রাস্তায় এসে একটা পাথর নিয়ে দেওয়ালে শিবালোভা লিখলাম। অনেকক্ষণ ভাবতে ভাবতে এই শব্দটা উল্টো করে পড়লাম। আমার আর বুঝতে বাকি রইল না। আমি এক দৌড়ে ওদের বাসায় গিয়ে দেখি নীলিমা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে।
আপনি ব্যথা পেয়েছেন তাই না?
হুম।
কানে ধরেছি, আর কখনো এমন হবে না।
হুম।
খুব লেগেছে তাই না?
হুম।
আসলে একটু রাগ উঠে গিয়েছিল।
হুম।
এই দেখো, সত্যি কানে ধরেছি, আর এমন হবে না।
হুম।
কিসের এত হুম হুম হুম?
কানে কানে বলছি, শোনেন। ওমিয়া কেনাপোয়া শিবালোভা। আমি কথাটি শুনে হাবার মতো চেয়ে আছি। সে মুচকি হাসছে, হয়তো এটা ভেবে যে ওর কথা বুঝতে পারছি কিনা, কিন্তু আমি যে এত বোকা না, তাই আমিও কানে কানে বললাম, ইয়ার ইনতা আইয়া। নীলিমা আমার দিকে বোকার মতো চেয়ে আছে। তখন মনে মনে বললাম, বুঝে নাও, ওটা কোনো এক দেশের ম্যাজিক্যাল শব্দ, পরে না হয় বলবো তোমায়। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।